এক ছিল ছোট্ট এক গ্রাম। গ্রামে থাকত এক গরিব শ্রমিক, তার নাম রহিম। রহিমের জীবন ছিল কষ্টে ভরা। ভোরবেলায় উঠে সে বাজারের কাছে বড় বড় পাথর ভাঙার কাজ করত। প্রতিদিনের আয়েই তার সংসার চলত। রহিমকে সবাই বলতো, এই কাজ করে কি হবে? এত বড় বড় পাথর ভাঙা কি সহজ? কেউ উপহাস করত, কেউ আবার দয়া করে বলতো, ভাই, অন্য কোনো কাজ করো, এই পাথর তোমার হাতুড়ির এক আঘাতে ভাঙবে না। কিন্তু রহিম চুপ থাকত। তার চোখে স্বপ্ন ছিল, একদিন সে প্রমাণ করবে ধৈর্য আর অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। রহিম প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই বিশাল পাথরে হাতুড়ি মারত। প্রথম দিন সে পঞ্চাশ বার আঘাত করল, পাথর নড়ল না। দ্বিতীয় দিন আবার ষাট বার মারল, কিছুই হল না। তৃতীয় দিন থেকে গ্রামের লোক হাসাহাসি শুরু করল, এ পাথর ভাঙা সম্ভব নয়। তবুও রহিম থামল না। সে জানত, প্রতিটি আঘাত হয়তো ব্যর্থ মনে হচ্ছে, কিন্তু প্রতিটি ভেতরে ভেতরে পাথরকে দুর্বল করছে। একদিন বাজারে কয়েকজন লোক বলল, রহিম, তুমি পাগল হয়ে গেছো নাকি? এভাবে কি জীবন চলে? এত কষ্ট করছো, অথচ কোনো ফল নেই। রহিম শুধু হেসে উত্তর দিল, আজ যদি না বানে কাল ভাঙবে, কিন্তু আমি চেষ্টা ছাড়ব না। তার স্ত্রীও মাঝে মাঝে কষ্টে চোখ মুছত, তুমি অন্য কাজ নাও, অন্তত খাওয়া দাওয়া ঠিক হবে। রহিম বলতো, না, আমি হার মানতে শিখিনি, আমার আঘাত একদিন ফল দেবে। দিন গড়াতে গড়াতে রহিমের আঘাতের সংখ্যা শতক ছুল। সে প্রতিদিন ক্লান্ত শরীরে বাড়ি ফিরত, কিন্তু মনে আশা রাখত। একশো বার হাতুড়ি মারার পরও পাথর অটল রইল। লোকজন বলল, হয়তো এটা তোমার ভাগ্যে নেই। রহিম আবারও হেসে বলল, তুমি কি জানো, হয়তো পরের আঘাতেই পাথরটা ভেঙে যাবে। অবশেষে একদিন রহিম আবার সকাল থেকে চেষ্টা শুরু করল। ঘাম ভিজিয়ে দিল তার শরীর। সূর্যের তাপে হাত ভারী হয়ে আসছিল। সে গভীর শ্বাস নিয়ে একশত একতম আঘাত করল। হঠাৎ করেই ঠাস শব্দ হল। বিশাল পাথর দুটুকরো হয়ে মাটিতে পড়ল।
গ্রামের লোক হতবাক। তারা বিশ্বাসই করতে পারল না যে পাথর এতদিন টলেনি, তা এক শ্রমিকের অধ্যবসায়ে ভেঙে গেছে। লোকেরা জড়ো হয়ে রহিমকে অভিনন্দন জানালো। একজন বলল, তুমি আমাদের দেখিয়ে দিলে পরিশ্রম কখনো ব্যর্থ যায় না। অন্যজন বলল, যদি তুমি একশো আঘাতের পর থেমে যেতে, তবে আজ আমরা এই দৃশ্য দেখতাম না। রহিম শান্তভাবে উত্তর দিল, ভাই, আসলে শেষ আঘাতেই পাথর ভাঙেনি। প্রথম থেকে যতগুলো আঘাত করেছি, প্রতিটি ভেতরে ভেতরে কাজ করেছে। একশত একতম আঘাত শুধু ফল দেখিয়েছে। তাই কখনো হাল ছাড়বেন না। এই গল্প দেখে আমরা যা শিখলাম,
প্রতিটি চেষ্টা আমাদের লক্ষ্যের দিকে নিয়ে যায়। ব্যর্থতা মানে শেষ নয়, বরং সফলতার আরেক ধাপ কাছে যাওয়া। শেষ মুহূর্তে হাল ছেড়ে দিলে হয়তো সফলতা একদম হাতের কাছেই ছিল। বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন, গল্পটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।